দুঃখ প্রকাশ করে চোদ্দ দলের শরিকরা ফিরছে রাজনীতিতে। ক্ষমতা নয়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর জামায়াত, বললেন শফিকুর রহমান। আগামী নির্বাচনের জন্য দোয়া চাইলেন শাহজাহান খান। শপথ নিয়েই নিজ দপ্তরে নতুন শিক্ষা উপদেষ্টা। সর্বোচ্চ তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা বাড়িয়ে স্বর্ণের নতুন মূল্য নির্ধারণ। সয়াবিনের খুচরা মূল্য একশো ষাট টাকা নির্ধারণ, বেশি নিলেই ব্যবস্থা। সার্বিয়ার পার্লামেন্টে স্মোক গ্রেনেড নিক্ষেপ, স্ট্রোক করলেন আইন প্রণেতা। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসন আমলের দুর্নীতি, লুটপাট সহ নানা অপকর্ম এবং জুলাই আগস্ট গণহত্যার দায় নিতে নারাজ চোদ্দ দলের শরিকরা। তারা ক্ষমতাচ্যুত দলটির রাজনৈতিক মিত্র হিসেবে দুই দশকের পথ চলার জন্য দুঃখ প্রকাশ করে স্বাভাবিক রাজনীতিতে ফিরতে চায়। জোটের বেশিরভাগ শরিক দলের নেতাদের প্রত্যাশা, পরিস্থিতির উন্নতি হলে তারা রাজনীতির মাঠে পুরো মাত্রায় সক্রিয় হতে পারবেন। চোদ্দ দলের কয়েকজন নেতার ভাষ্য, কেবল জোটের শরিকানা এবং দু একজন নেতার সরকার ও সংসদে প্রতিনিধিত্ব ছাড়া গত ষোলো বছরে আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পৃক্ততা ছিল না। তারপরও আওয়ামী লীগের সঙ্গে অতীত সম্পর্কের কারণে এখনও রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে তাদের। জোটের দুই শরিক দল ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু জুলাই আগস্টের একাধিক হত্যা মামলার আসামি হয়ে কারাগারে আছেন। এর মধ্যে গণ অভ্যুত্থানের শরিক সিংহভাগ রাজনৈতিক দল ও ছাত্র জনতার ভেতর থেকে আওয়ামী লীগের পাশাপাশি চোদ্দ দলকেও নিষিদ্ধ করার দাবি উঠেছে। এটিও জোটের শরিক দলগুলোর মধ্যে অনিশ্চয়তা তৈরি করছে। প্রতিকূল পরিস্থিতির মধ্যেও চোদ্দ দলের কয়েকটি শরিক দলের রাজনৈতিক কার্যক্রম কিছুটা চলমান। ওয়ার্কার্স পার্টি ও জাসদ ঘরোয়া বৈঠক, আলোচনা সভা এবং বক্তৃতা বিবৃতির মাধ্যমে সক্রিয় রয়েছে। দুই ভাগে বিভক্ত গণতান্ত্রিক পার্টির মধ্যে আরশ আলীর নেতৃত্বাধীন অংশটি জাতীয় দিবসগুলোর কর্মসূচিতে দলীয় ব্যানার ও নেতাকর্মী সহ অংশ নিয়েছে। বাকি সাতটি শরিক দল জাতীয় পার্টি, ন্যাপ, সাম্যবাদী দল, কমিউনিস্ট কেন্দ্র, গণ আজাদী লীগ, গণতান্ত্রিক মজদুর পার্টি এবং গণতন্ত্রী পার্টি এখন পর্যন্ত প্রকাশ্যে অপ্রকাশ্যে কোনো তৎপরতাই দেখাতে পারছে না। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, তার দল নেতা নয়, নীতিকে প্রতিষ্ঠিত করতে চায়, ক্ষমতা নয়, দুনিয়াতে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। এই ব্যাপারে জামায়াত জোরালোভাবে প্রতিশ্রুতিবদ্ধ। জামায়াত নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আল্লাহর কোরআনকে বিজয়ী করতে চায়। মঙ্গলবার রাজধানীর শ্যামলীর বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটে এক ইফতার মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে জামায়াতের আমির একথা বলেন। চিকিৎসকদের সম্মানে দলের ঢাকা মহানগর উত্তরের মেডিকেল থানা কমিটি এই ইফতারের আয়োজন করে। তিনি বলেন, জামায়াতে ইসলামী নেতাকে প্রতিষ্ঠিত করতে চায় না, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায়। জামায়াত নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আল্লাহর কোরআনকে বিজয়ী করতে চায়। দিনের বিজয়ের লক্ষ্যে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। কারাজীবন থেকে মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায় এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারেন এজন্য দোয়া চেয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। কারাগারে থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছেন বলেও মন্তব্য করেছেন শেখ হাসিনা সরকারের সাবেক এই প্রভাবশালী মন্ত্রী। বুধবার সকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানির আগে আদালতে তোলার আগে একথা বলেন তিনি। হেলমেট, বুলেটপ্রুফ জ্যাকেট ও পেছনে হাত রেখে হ্যান্ডকাপ পরিয়ে হাজতখানা থেকে বের করা হয় তাকে। এ সময় শাহজাহান খানের কাছে কেমন আছেন জানতে চান এক সাংবাদিক। উত্তরে তিনি বলেন, আছি তোমাদের দোয়ায়, দোয়া করবা আমার জন্য। তখন ওই সাংবাদিক বলেন, কি দোয়া করব? উত্তরে শাহজাহান খান বলেন, দোয়া করবা যেন তাড়াতাড়ি মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারি এ সমস্ত বিষয়ে দোয়া করবা। তখন ওই সাংবাদিক আবার বলেন, সবাই বলছে আপনারা দেশের বারোটা বাজিয়েছেন। তখন শাহজাহান খান বলেন, আমরা বারোটা বাজিয়েছি না কারা বারোটা বাজিয়েছে এটা সামনে প্রমাণিত হবে। অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েই নিজ দপ্তরে এসেছেন নতুন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। বুধবার সচিবালয়ে বেলা বারোটার দিকে আসেন তিনি। এ সময় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। গণমাধ্যমের সঙ্গে সাম্প্রতিক নানা ইস্যুতেও মতবিনিময় করেন নতুন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। এর আগে বেলা এগারোটার দিকে বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। টানা তিন দফা কমার পর দেশের বাজারে ফের স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে এবার সর্বোচ্চ তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। নতুন করে দাম বাড়ানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হবে এক লাখ একান্ন হাজার আটশো আটচল্লিশ টাকা। মঙ্গলবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। বুধবার থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ আঠাশ হাজার দুশো আশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে।
ভোজ্য তেল খুচরায় একশো ষাট টাকা লিটারে হিসেবে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম জেলা প্রশাসন। এর চেয়ে বেশি দামে বিক্রির অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। আমদানিকারকরা একশো তেপ্পান্ন টাকা, পাইকাররা একশো পঞ্চান্ন টাকা এবং খুচরা ব্যবসায়ীরা একশো ষাট টাকা প্রতি লিটারে খোলা তেল বিক্রি করবে। আগামী দশ এপ্রিল পর্যন্ত এই দর থাকবে। মঙ্গলবার নগরের সার্কিট হাউজে ভোজ্য তেল এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে মতবিনিময় সভায় আয়োজন করে জেলা প্রশাসন। এতে ওই দাম নির্ধারণ করা হয়। নির্ধারিত দামের সঙ্গে একমত পোষণ করেছে ব্যবসায়ী প্রতিনিধিরা। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টের মাঝখানে স্মোক গ্রেনেড ছুড়ে হামলা চালানো হয়। এ সময় সরকার দলীয় আইন প্রণেতা স্ট্রোক করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন, খবর রয়টার্সের। মঙ্গলবার দেশটির বিরোধী দলীয় আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং শিক্ষার্থীদের সমর্থনে এমন হামলা চালান। চার মাস ধরে চলা ছাত্র আন্দোলনটি কৃষকদের, কৃষকদের এবং অন্যদেরকেও নিয়ে বড় ধরনের বিক্ষোভ প্রতিবাদে পরিণত হয়েছে, যা প্রেসিডেন্ট আলেকসান্দার ভুচিসের দশকব্যাপী একনায়কতান্ত্রিক শাসনের জন্য এখন পর্যন্ত সবচেয়ে বড় হুমকি। হাজারো সার্বিয়ান সরকারের দুর্নীতি ও অযোগ্যতার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। অধিবেশনের সময় যখন ক্ষমতাসীন দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টির নেতৃত্বাধীন জোট সরকার তাদের এজেন্ডা অনুমোদন করছিল, কিছু বিরোধী রাজনীতিবিদ তাদের আসন ছেড়ে স্পিকারের দিকে দৌড়ে গিয়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এ সময় কয়েকজন স্মোক গ্রেনেড এবং কাঁদানে গ্যাস ছুড়ে মারেন, যার ফলে পার্লামেন্টের ভেতরে কালো এবং গোলাপি ধোঁয়া দেখা যায়। এটি এমন একটি পার্লামেন্ট যেখানে উনিশশো নব্বই সালে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরুর পর থেকেই মারামারি এবং পানি ছোড়ার ঘটনা ঘটেছে। রাজনীতিক আহত স্পিকার আনা ব্রুনাবিস বলেন, দুই আইন প্রণেতা আহত হয়েছেন, এর মধ্যে একজন এস এন এস পার্টির জাসমিনা ওব্রাদোভিচ স্ট্রোক করে আশঙ্কাজনক অবস্থায় আছেন। পার্লামেন্টের কার্যক্রম অব্যাহত থাকবে এবং সার্বিয়াকে রক্ষা করবে। তিনি অধিবেশনে উপস্থিত সবাইকে জানান। অধিবেশন চলাকালীন ক্ষমতাসীন জোটের রাজনীতিবিদরা আলোচনা করলেও বিরোধী এমপিরা শীষ বাজাচ্ছিলেন এবং শিঙা বাজাচ্ছিলেন। বিরোধী এমপিরা সাধারণ ধর্মঘট এবং হত্যার জন্য ন্যায় বিচার লেখা সাইনবোর্ডও উঁচিয়ে ধরেন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।